ডিম কি কোনোদিন এরকম হয়?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি দেখাচ্ছি, এতদিন আমরা শুনছিলাম যে প্লাস্টিকের_ডিম, যে প্লাস্টিকের_ডিম এইমাত্র পাওয়া গেছে উপজেলা জামে মসজিদ কোয়ার্টারে একজন চাকুরিজীবীর কাছে। উনি এক ঘন্টা সিদ্ধ দিচ্ছেন, এরপরও ডিমটি সিদ্ধ হচ্ছে না। এরপরে ভাঙ্গার পর আরও চার পাঁচজন প্রত্যক্ষদর্শী, উনি ভাই আছেন এলজিডিতে থাকেন, আরও চার পাঁচজন এখানে দেখে গেছে অনেক শক্ত ডিম, এই প্লাস্টিকের_ডিম।
হুম। এই যে ডিম প্লাস্টিক, এই প্লাস্টিক,
আমরা আপনাদের কাছে বলছি সেটা একটু তল্লাশি করার প্রয়োজন।
এই যে প্লাস্টিক, প্লাস্টিক,
উপজেলা একটি দোকান থেকে উনি নিয়ে আসছেন। এভাবে যদি মানুষদেরকে ভুল খাওয়ানো হয়, হারাম খাওয়ানো হয়, এভাবে কৃত্রিম খাওয়ানো হয়, তাহলে তো মানুষ স্ট্রোক করবে, হার্ট অ্যাটাক করবে, বিভিন্ন রোগে আক্রান্ত হবে।
প্লাস্টিক, এই যে প্লাস্টিক, প্লাস্টিক ডিম।
এ ব্যাপারে উপজেলা প্রশাসনকে একটি বিহিত প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।